হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমি চলে এসেছিলাম আমার মাকে নিয়ে একটু ঘুরতে। কোথায় গেছিলাম তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই একটু একটু বুঝতে পেরে গেছো, আমি আর বলছি না। এখানে এসে বসতেই এই ছাগলটা কি কিউট, আমার দিকে তাকিয়েই ছিল। আমার হাতে একটা চিপসের প্যাকেট ছিল, সেই জন্য আমার দিকে কিভাবে তাকিয়ে রয়েছে দেখো, আমার কাছ থেকে যাচ্ছেই না। তো ওকে বারবার দিচ্ছিলাম, ও খাচ্ছিল আর আবার আমার দিকে ছুটে আসছিল, খুব ভালো লাগছিল। তো তারপরে এটা একদমই ছোট্ট ব্লগ। তারপরে এইটুখানি সময় কাটিয়ে আরও কিছু কিছু জায়গায় গিয়েছিলাম, সেগুলো আর ফুটেজ নিইনি। তো মা ওকে দেখে আমার মায়ের ব্যাগ থেকে একটা খাবার বার করে দিচ্ছিল, তো ও যাচ্ছিলই না। আর মা এত হাসছিল ওকে দেখে, সত্যি অবাক লাগছিল। যত কথা বলছিলাম ওর সাথে, ও ততই আমাদের দিকে তাকিয়ে এক মনে শুনছিল কথাগুলো। তো এইখানে ভিডিওটা শেষ করছি, একদমই ছোট্ট ভিডিও, তো কিছু কিছু ফুটেজ নিয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। বাই।